বন্ধুরা, তোমাদের সাথে আমি আমার অভিজ্ঞতা দিক থেকে একটা টিপস শেয়ার করছি। সেটা হচ্ছে, তোমার ফেসবুক ফ্রেন্ডে কোনো সময়ের জন্য তোমার আত্মীয় স্বজন, রিলেটিভস, বন্ধু বান্ধব যত ঘনিষ্ঠই হোক না কেন একদম রাখবে না। তাদের মতো শত্রু আমার মনে হয় এই পৃথিবীতে কেউ আছে বলে। আমি যে আমার নিজস্ব রিলেটিভস আত্মীয়দের কতজনকে বাদ দিয়েছি, তাদেরকে ব্লক লিস্টে ফেলেছি, তার কোনো কথা নেই। তাদেরকে এমনভাবে ব্লক লিস্ট করেছি তারা সার্চ করলেও আমাকে খুঁজে পাবে না, এমনভাবে ব্লক করে দেবে তাদেরকে। জানো তো, তাদের মতো শত্রু এই পৃথিবীতে কেউ হয় না। তোমার ভিডিও তো দেখবেই না, উপরন্তু একটুখানি দেখেই স্কিপ করে চলে যাবে বেরিয়ে, তাতে তোমার ক্ষতি। 2 নম্বর হচ্ছে যে তোমার ভিডিওতে লাইক কমেন্ট তো দূরের কথা, শেয়ার তো দূরের কথা, কিছুই করবে না। 3 নম্বর বরং যে একটুখানি দেখার পর তোমার ভিডিওগুলো পেছনে বসে কিন্তু নিন্দে করবে, বুঝলে তো? তোমার সামনে হয়তো এমনি তোমাকে পটানোর জন্য ভালো কথা বলবে, কিন্তু পেছনে বসে তোমার নামেই নিন্দে করবে। হ্যাঁ, তাই সেই জন্য বলছি তোমার আত্মীয় স্বজনকে একদম কোনো মতে কিন্তু ফেসবুক ফ্রেন্ডে রাখবে না। তুমি যে কোনো কাউকে, অপরিচিত কাউকে রাখতে পারো, সে তোমার ভিডিওটা একটু হলেও দেখবে, জানো তো, একবার হলেও দেখবে, লাইক কমেন্ট করবে। জানো তো, আমার কিছু রিলেটিভস আছে, সেটা হচ্ছে কিছু বোকা রিলেটিভস আর কিছু অতি চালাক রিলেটিভস আছে। সেরকম কিরকম, তারা শুধু স্ট্যাটাস দেখে। আরে বাবা, ফেসবুকে স্ট্যাটাসেই তো বোঝা যাবে, তোমাকে দেখাই যাবে তুমি আমার ভিডিওটা ফলো করে বলে। কিন্তু তারা তো লাইক কমেন্ট, রিলস, ফটো, ভিডিওতে লাইক কমেন্ট করে না। তারা যদি বুঝতে পেরে যায় যে আমি তাদেরকে দেখছি বলে, তারা এতটাই বোকা, তারা এটা বুঝতে পারছে না স্ট্যাটাসে দিলে তাদেরকে দেখা যাচ্ছে। আবার কিছু মানে অতি চালাক রিলেটিভ, সেটা হচ্ছে তারা লাইভও দেখবে না, তারা স্ট্যাটাসও দেখবে না, তারা শুধু কি করবে বলতো, ভিডিও, রিলস, ফটো দেখবে, লাইক কমেন্ট ওসব করবে না। বাবা, আমি তো জানতে পেরেছি, আমি তো বুঝতে পেরে যাই, তারা কিন্তু ফ্রেন্ডও নেই, বুঝলে তো? তারা ফ্রেন্ড লিস্টও করবে, তারা সার্চ করে দেখে, আর আমার ভিডিও সার্চ করে দেখে। ভাবো তাহলে কেমন চালাক। তাই স্ট্যাটাস দেখলে তো বুঝতে পেরে যাবো, চিনতে পেরে যাবো যে আমার ভিডিও দেখছে বলে। সেই জন্য বলছি, বুঝলে তো, কত রকমের যে রিলেটিভস আছে, রিলেটিভসরা তো মানে কি বলবো, কত রকমের খতরনাক হতে পারে। তার থেকে বাবা তাকে ব্লক লিস্টে ফেলে দিই, আমার নিশ্চিন্ত, তারা সার্চ করলে জন্ম জন্মান্তরও খুঁজে পাবে না। আমার প্রয়োজনই নেই ওরকম রিলেটিভস, আত্মীয় স্বজন। নিজের মতো করে ভিডিও করবো, নিজের মতো করে থাকবো, অনেক শান্তি।